হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে হচ্ছে শুক্রবার, তো তাড়াতাড়ি করে সকালবেলা টিফিনে জোগাড় করতে গিয়ে ফোনটাই নিয়ে যাওয়া হয় না, আর ভিডিওটা শেয়ারও করা হয় না তোমাদের সাথে। আজকে একটু টিফিনে পরোটা আর ফুলকপি আলুর তরকারি করেছিলাম, তো সবাই সবেমাত্র টিফিন করলাম। আর আজকে রান্না বান্না বলতে গেলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আমার শাশুড়ি একটা জায়গায় যাবে, ওই জন্য তাড়াহুড়ো করছে। তো চিংড়ি মাছ ফ্রিজে রয়েছে, তো ওটা আজকে খাওয়াবো না, থাক। আর চিংড়ি মাছ করতে গেলে একটু দেরি হয়ে যাবে। তো কার চিংড়ি মাছটা কার জন্য? তো ওর জন্য আমার দাদু এনেছে দুদিন আগে, জ্যান্ত চিংড়িটা ছিল, তো সেটা আর মনে হয় জ্যান্ত আর ভালো নেই। যাই হোক, ফ্রিজ তো চালানো রয়েছে। আজকে মাছের ঝোল হবে ফুলকপি আলু দিয়ে, পোনা মাছের, আর ভাত হচ্ছে, আর অন্য কিছু করা হবে না। চচ্চড়ি হচ্ছে একটু বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে। চলো তোমাদের সাথে দেখাই। তো এখানে ফুলকপি আলু দিয়ে ঝোল বসানো হয়ে গেছে, আর এই হচ্ছে মাছ, বেশি নয়। আর এখানে হচ্ছে চচ্চড়ি, এটা এখানে চিংড়ি মাছ এগুলো ফ্রিজ থেকে সবেমাত্র বের করা হয়েছে, এটা লাস্ট করা হবে, কারণ বরফ আছে তো ওই জন্য। তো দেখো বন্ধুরা, এখানে আমাদের একটু খোসা মতো করা হয়েছে, খোসা হয়েছে, কারণ এখানে একটু ধনে পাতা আর পালং শাক দেবো, বেশ ভালো লাগে এই সামনে একটু জমি জায়গায় থাকলে একটু এরকম দিলে। তো এখানে দেওয়া হয়েছে, ওই সাইডটা দেওয়া হয়েছে, তাও আমাদের এই সাইডটা দেওয়া হলো। এই জায়গাটা অনেকটা বড়, এখানে বাগান করার খুব ইচ্ছা ছিল, কিন্তু এবারে লোক পেলাম না, ওই জন্য হয়নি। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানে দিয়েছি সব ওলকপির চারা, এগুলো দেওয়া হয়েছে। আর ওই সাইডটা দেখতে পাচ্ছ যেগুলো সবে ছোট্ট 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 বেরিয়েছে, ওইগুলো হচ্ছে পালং শাক, ধনে পাতা। তো তোমরা এই বাগানটা দেখেছো। আর এই বাগানে এখানে দেখো দোপাটি ফুলগুলো গাছগুলো সবেমাত্র বীজ বেরিয়েছে। ভাবছি এই বীজগুলো নিয়ে আমাদের ওপারে যেই বাগানটা করছি না, ওপারটাই ওপারে লাগিয়ে দেবো। এই গাছে আর ফুল মনে হয় হবে না, বীজের সময় হয়ে গেছে, মানে বয়স হয়ে গেছে মনে হয়। এখানে দেখো আমার মেয়ে এখন ফুল তুলছে, এদিক থেকে তোলো ম্যাম। তো এই মোরগ চড়া ফুল গাছটাতে এত সুন্দর ফুল হয়ে আছে, দেখো এত সুন্দর দেখতে লাগছে, কি বলবো। আর এখানে দেখো চন্দ্রমল্লিকা তিন তিনটে কুড়ি এসেছে, তোমাদের সাথে শেয়ার করবো এটা কি কালারের আসে। আর তোমরা কারা বাগান করতে ভালোবাসো, গাছ লাগাতে ভালোবাসো, অবশ্যই তোমরা কিন্তু জানিও এই চন্দ্রমল্লিকাটার কি কালার আসে, আমি তোমাদেরকে দেখাবো। আর চন্দ্রমল্লিকার হলুদ, একদম একদম হালকা হলুদ কালারের যেটা হয় না, ওই কালারটা খুব সুন্দর লাগে। দেখা যাক কি কালার হয়। আমাদের উপরে যেটা দিয়েছে, কোনটা নেবে দাও, আমাদের উপরে একটা লাগানো হয়েছে, ওটা কি কালার হয় দেখবো। সবে মনে হয় বড় হচ্ছে, একদম পুচকি মতো একটা গাছ দিয়েছিল। ওপরেটা নেবে তো, ওপরে বড় ফুল, এটা দেবো, ছোট রানী বকবে, শক্ত। এই দেখো আমার মেয়ে এখানে নিয়ে নিয়েছে। এটা কি তোমার? ওটা ওর আইসক্রিম, তাই তো?
তো বন্ধুরা দেখো, এই পিয়ানোটাই এনে দিয়েছে ওর দাদু ওর জন্য। তো প্রতিদিন ও বাজায়, কিন্তু এখনও বাজানোর ইচ্ছা হচ্ছে, বাট এখন লাইন চলে গেছে। সেখানে সুইচ তো দেওয়া রয়েছে মাম, লাইন নেই, লাইন নেই মাম। তো ঠিক আছে, তো একটু পরে আমি চালাবো, তো তোমাদেরকে দেখাবো। যারা এটা শিখেছে না তাদের জন্য খুবই ভালো। তো যাই হোক, তোমাদের এটা কেমন লাগে অবশ্যই তোমরা কিন্তু জানিও, আর এটা ঠিক কেমন হয়েছে জানিও তোমরা। কি সোয়েটার এনেছে?
এক বছর নিয়েছিলাম, বাবা চেন ছেড়ে গেছে। হ্যাঁ, কার দিয়ে দিলি না ফেলে দিলি না?
আছে এখন একটা,
হ্যাঁ, এ ছোট হবে দেখেছো? ওই ওটা না না, এ ছোট না, এই বড় থাকলো।
এটা ছোট ছোট, এটা ছোট। তো এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, একটু আলু আর সাথে বাঁধাকপি দিয়েছি, মিক্স একটা চপ করব বেসন টাসন দিয়ে, বেশ ভালো কিন্তু খেতে হয়। তো তোমরা যখন আলুর চপ বা বাঁধাকপি দিয়ে একটা চপ মতো করো পকোড়া টাইপের, তখন একটু সব রকম সবজি দিয়ে, সব রকম বলতে গেলে একটু ক্যাপসিকাম, পেঁয়াজ, বাঁধাকপি এইসব দিয়ে করলে ক্যাপসিকামের যে সেন্টটা থাকে না, বেশ ভালো লাগে খেতে। তো ওই জন্য এখন করা হচ্ছে। তো আর তোমরা কিন্তু বাড়িতে একবার ট্রাই করতে পারো এরকম করে, শীতের সময় সন্ধ্যাবেলা বেশ খেতে কিন্তু চার সাথে বেশ ভালোই লাগে। তো আবার চার সাথে খেলে অনেকের গ্যাস হয়, কিন্তু বেশ টেস্টি কিন্তু হয়, যাই বলো। তো এখানে বাজার থেকে আজকেও অনেকগুলো আদা আনা হয়েছে। এখানে দেখো বেশ কচি কচি ছিল বলে একটু শুকিয়ে মতো গেছে, ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নেব। নিয়ে আমি যেমনভাবে প্রত্যেক দিন মানে প্রতি সপ্তাহে করি আর কি, দুটো কন্টেনারে একবার স্টোর করে ফ্রিজে রেখে দিই, বেশ ভালো হয়। তো প্রায় সময় আমাদের বাড়িতে মাংস হয়, মাছ টাছ অনেক সময় নদীর মাছ হয়, তো এইটা ঝটপট বাড়িতে ধরো থাকে না, ঝটপট বেশ কাজে অনেক সুবিধা হয় আমার। তো ওদিকে কাটছে, আমি দিয়ে আসি এটা। আর কি দেবে এতে?
গ্রেটারটা দে,
আবার কুমড়ো দেবে,
গ্রেটারটা দে।
আবার কুমড়ো দেবে, আবার গাজর দেবে। এটা হচ্ছে ও আমার বর করছে নতুন স্টাইলে। হ্যাঁ বলো। আহ ইয়ে বাবা, আর এদিকে দেখো এর বাবা হচ্ছে একটুখানি আমি ছোলা সিদ্ধ করে দিয়েছে, সেই ছোলা না খেয়ে চারদিকময় ছড়িয়েছে। খাবি না ছোলা? আর দেখো নতুন হেয়ার কাট করেছে শুভাঙ্গিনী, দেখাও হেয়ার কাটটা দেখাও দেখি কত সুন্দর লাগছে। হাই করো, উম্মা দাও।
তো রেডি হয়ে গেছে দেখো। আর এতে কোনো ঝাল দেওয়া নেই, কারণ আমি মেয়ের জন্য করেছিলাম। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। খাবো না তো এর সাথে দুটো মুড়ি নিই, মুড়ি নিয়ে খেতে খুব ভালো লাগবে। আর যদি এর সাথে দুধ চা হয় তো জাস্ট জমে যাবে। অল্প করে নেবো, বেশি নেবো না। আজকে আমার মোটেও মাছের ঝোল ভাত খেতে ভালো লাগছে না। তো বন্ধুরা আমার শ্বশুর দোকান থেকে এসেছে, আমার জন্য কি এনেছে দেখো, এটা পনির পাফ। আর তোমার জন্য কি এনেছে? চিপস। আর এখানে দেখো টেস্ট অ্যান্ড বাইটের একটা স্ট্রবেরি ফ্লেভারের রয়েছে কেক, আমি এটা খেয়ে নিই এবারে। তো বন্ধুরা আমি ভালো করে চুলটাকে এবারে অয়েলিং করে নিয়েছি, কারণ কালকে আমি একটু শ্যাম্পু করব ওই জন্য। তো ভালো করে চুলটা তেল মেখে ভালো করে চুলটা একটা গার্ডারের সাহায্যে পুরো ভালো করে উঁচু করে বেঁধে নেবো এই গার্ডার দিয়ে। তো এরকম করে উঁচু করে বাঁধি। আর আজকে রুটি আর ফুলকপি আলুর তরকারি করেছিলাম, তো খাওয়া হয়ে গেছে, ডিনার করা কমপ্লিট। আর ভাত আর মাছের ঝোল হয়েছে, আর আমার শাশুড়িরা ওরা সবাই খাবে। তো বন্ধুরা আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night. মাম গুড নাইট করে দাও। টাটা। তো গুড নাইট বন্ধুরা।